আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। ভালো থাকবেন এ দোয়া করি সব সময়। পথে পথে সুজন ভাই আজ ঢাকার বুকে এক চিলতে বাগান, অর্থাৎ বৃক্ষমেলা আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। বন্ধুরা, আগারগাঁ নেমে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র, তার পাশেই বৃক্ষমেলার বাগান। এতই সুন্দর ও মনোরম পরিবেশ, আসলে আপনাদের খুব ভালো লাগবে। মনে হবে যেন কোনো এক ফুল বা ফলের বাগানে আমরা ঘুরছি। প্রিয় ভিউয়ার্স, কি নেই? আম, জাম, কাঁঠাল, লটকন, পেঁপে, ডালিম, জাম্বুরা, খেজুর, এমন কোনো ফলের গাছ নেই যা এখানে নেই। আবার সব রকমের ফুলের গাছ এখানে, যা সুলভ মূল্যে আপনি পেয়ে যাবেন। আবার বিনোদনের জন্য আছে অনেক ব্যবস্থা, যা আপনাকে অতীত গ্রাম মনে করিয়ে দেবে। আপনি গাছ কেনার উদ্দেশ্যেও যদি না আসেন, তারপরেও এই বৃক্ষমেলার প্রাকৃতিক যে দৃশ্য আপনাদের অবশ্যই ভালো লাগবে এবং মন ছুঁয়ে যাবে। তবে বন্ধুরা, আপনি একটু আপনার বিবেকের দিক দিয়ে চিন্তা করে দেখুন, আপনাদের বাসায় কি একটু জায়গা নেই ছোট্ট একটি টব রাখার মতো? একটি টবে হলেও একটি গাছ লাগাই, হোক মরিচের বা পেঁপের বা কোনো ফুলের গাছ, একটি ফুল ও একটি ফলের গাছ আপনি দুটি, পাশের বাসায় দুটি, এভাবে যদি সবাই সবার বাড়ির আঙ্গিনায় বা ছাদে বা বেলকনিতে একটি বা দুটি গাছ লাগান, তাহলে অবশ্যই এই ঢাকা শহর সবুজ নগরায়নের রূপ নেবে এবং একদিন ঠিকই প্রাকৃতিক ভারসাম্য ফিরে পাবে এই শহর। হয়তো কথাগুলো আমার পরামর্শ দেওয়ার মতো, কিন্তু আপনি চিন্তা করুন একটু আলাদা করে। শুধু সময় বের করতে হবে, আপনার একটু সময় এই শহরের ভবিষ্যৎ। তাই আমরা কি পারি না গাছ নিজে লাগাই এবং অপরকে উৎসাহ দেই? প্রকৃতি ফিরে পাক তার আপন সৌন্দর্য, আর এই শহর হয়ে উঠুক সবুজ অরণ্যে ঘেরা। তাই আসুন সবাই মিলে গাছ লাগাই, জীবন বাঁচাই। এই স্লোগান দিয়ে শেষ করলাম। ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।